চিরুনির উপরে সুরা ফাতিহা তিনবার পড়ে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু অনেকেই চিরুনি ব্যবহার করি, বিশেষ করে মা বোনরা যারা আছি তারা আমরা অনেকেই চিরুনি ব্যবহার করি। আবার অনেক মা বোনদের মাথায় অনেক সমস্যা থাকতে পারে, মাথা ব্যথা হয় এবং মাথার চুল উঠে যায়, চুলের গোড়া নরম হয়ে গেছে, চুল বারবার উঠে যায়। তো এই সুরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছেন। কিভাবে আমল করলে এবং চিরুনির সাথে আমল করে রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দিবেন এবং আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আপনি সুস্থ থাকতে পারবেন। এটা কিভাবে পড়বেন আমি এখনই জানিয়ে দিব। তবে সুরা ফাতিহার ভিতরে যে শেফা আছে সেটা আমরা অনেকে জানি না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা বানি ইসরাঈলের 82 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটা রহমত হিসেবে শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং কোরআনের ভিতরে শেফা আছে, আর এই সূরা ফাতিহার ভিতরে শেফা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। সূরা ফাতিহাকে বলা হয় আয়াতুশ শিফা, অর্থাৎ শেফার আয়াত। এই সূরা ফাতিহার ভিতরে অনেক শেফা আছে। আপনার পেটে ব্যথা, আপনার যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, আপনি সূরা ফাতিহা 7বার পরে পানিতে ফু দিয়ে খাবেন, দেখবেন আল্লাহ তাআলা ব্যথা কমিয়ে দিয়েছেন। আপনি অসুস্থ, প্রচন্ড জ্বর, সূরা ফাতিহা 7বার পরে পানিতে ফু দিয়ে খাবেন। অবশ্যই ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই সূরা ফাতিহার মাধ্যমে শেফা দান করবে। আপনি খাবেন, দেখবেন আল্লাহ তাআলা শেফা দিয়ে দিবেন। সুতরাং ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সূরা ফাতিহার ভিতরে শেফা আছে এবং সে এটাকে এক সাপে কামড় দেওয়া রোগীকে সূরা ফাতিহা 7বার পরে ফু দিয়েছিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গিয়েছিল। এজন্য সূরা ফাতিহা ইয়াকিনের সাথে আমল করতে হবে। তো এখন আপনি সূরা ফাতিহা প্রথমে ওযু করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে সূরা ফাতিহা তিনবার পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে চিরুনিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে বিসমিল্লাহ পড়ে মাথা আঁচড়ালে ওই মাথা থেকে চুল পড়বে না, মাথা ব্যথা কমে যাবে এবং মাথার বিভিন্ন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। অসুস্থ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দিবেন। এজন্য অবশ্যই সুস্থতা হচ্ছে বড় একটি নিয়ামত, আর মাথা ব্যথা হচ্ছে বড় সমস্যা। মাথা ব্যথা হলে আর মাথাকে জাগিয়ে রাখা যায় না, শুয়ে পড়তে হয়। অনেক সময় দেখা যায় শুইলেও কাজ হয় না। এজন্য অনেক সময় দেখবেন মাথা ব্যথা হয় এবং মাথার বিভিন্ন সমস্যার কারণে চুল পড়ে যায়। তো সূরা ফাতিহা পড়ে যদি চিরুনিতে ফু দিয়ে আপনি মাথা আঁচড়ান, তাহলে দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং মজবুত হবে গোড়া এবং আপনার মাথার সকল সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহার মাধ্যমে শেফা দান করুক, সকলে বলেন আমিন। চিরুনির উপরে সূরা ফাতিহা তিনবার পড়ে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু অনেকেই চিরুনি ব্যবহার করি, বিশেষ করে মা বোনরা যারা আছি তারা আমরা অনেকেই চিরুনি ব্যবহার করি। আবার অনেক মা বোনদের মাথায় অনেক সমস্যা থাকতে পারে, মাথা ব্যথা হয় এবং মাথার চুল উঠে যায়, চুলের গোড়া নরম হয়ে গেছে, চুল বারবার উঠে যায়। তো এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছেন। কিভাবে আমল করলে এবং চিরুনির সাথে আমল করে রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দিবেন এবং আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আপনি সুস্থ থাকতে পারবেন। এটা কিভাবে পড়বেন আমি এখনই জানিয়ে দেবো। তবে সূরা ফাতিহার ভিতরে যে শেফা আছে সেটা আমরা অনেকে জানি না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা বানি ইসরাঈলের 82 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটা রহমত হিসেবে শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং কোরআনের ভিতরে শেফা আছে, আর এই সূরা ফাতিহার ভিতরে শেফা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। সূরা ফাতিহাকে বলা হয় আয়াতুশ শিফা, অর্থাৎ শেফার আয়াত। এই সূরা ফাতিহার ভিতরে অনেক শেফা আছে। আপনার পেটে ব্যথা, আপনার যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, আপনি সূরা ফাতিহা 7বার পরে পানিতে ফু দিয়ে খাবেন, দেখবেন আল্লাহ তাআলা ব্যথা কমিয়ে দিয়েছেন। আপনি অসুস্থ, প্রচন্ড জ্বর, সূরা ফাতিহা 7বার পরে পানিতে ফু দিয়ে খাবেন। অবশ্যই ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই সূরা ফাতিহার মাধ্যমে শেফা দান করবে। আপনি খাবেন, দেখবেন আল্লাহ তাআলা শেফা দিয়ে দিবেন। সুতরাং ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সূরা ফাতিহার ভিতরে শেফা আছে, এবং সে এটাকে এক সাপে কামড় দেওয়া রোগীকে সূরা ফাতিহা 7বার পরে ফু দিয়েছিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গিয়েছিল। এজন্য সূরা ফাতিহা ইয়াকিনের সাথে আমল করতে হবে। তো এখন আপনি সূরা ফাতিহা প্রথমে ওযু করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে সূরা ফাতিহা তিনবার পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে চিরুনিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে বিসমিল্লাহ পড়ে মাথা আঁচড়ালে ওই মাথা থেকে চুল পড়বে না, মাথা ব্যথা কমে যাবে এবং মাথার বিভিন্ন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। অসুস্থ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দিবেন। এজন্য অবশ্যই সুস্থতা হচ্ছে বড় একটি নিয়ামত, আর মাথা ব্যথা হচ্ছে বড় সমস্যা। মাথা ব্যথা হলে আর মাথাকে জাগিয়ে রাখা যায় না, শুয়ে পড়তে হয়। অনেক সময় দেখা যায় শুইলেও কাজ হয় না। এজন্য অনেক সময় দেখবেন মাথা ব্যথা হয় এবং মাথার বিভিন্ন সমস্যার কারণে চুল পড়ে যায়। তো সূরা ফাতিহা পড়ে যদি চিরুনিতে ফু দিয়ে আপনি মাথা আঁচড়ান, তাহলে দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং মজবুত হবে গোড়া এবং আপনার মাথার সকল সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহার মাধ্যমে শেফা দান করুক, সকলে বলেন আমিন। শুক্রবার আসরের পরে একটি দুরূদ 80 বার পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবেন। আপনার সকল মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। অনেকেই বলেন, হুজুর আমরা দোয়া করি, দোয়া কবুল হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহর কাছে চাচ্ছি পাচ্ছি না। দোয়া কবুলের কিছু সময় রয়েছে। শুক্রবার হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি দিন। জুমার দিন leader of the all day, সকল দিনের সর্দার হচ্ছে জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম, নেতা হচ্ছে জুমার দিন। এই জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো মাফ করে দেন এবং তাদের দোয়াগুলো কবুল করে নেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিশুদ্ধ মত অনুযায়ী জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। আসরের পরে মাগরিবের পূর্বে যখন সূর্যাস্ত, এই সময়টা যখন চলে আসে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন।
এই জন্য অবশ্যই জুমার দিনটাকে আমরা হেলায় খেলায় নষ্ট করে দিব না। তবে দুঃখজনক হলেও সত্য, জুমার দিনে আমাদের গুনাহ হয়ে যায় বেশি। বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই জুমার দিনে করা হয়, মুসলমানের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, তারপরে খাতনার অনুষ্ঠান, যত ধরনের অনুষ্ঠান আছে, গায়ে হলুদ, এগুলো সব জুমার দিনে করা হয়। জুমার দিনে আমরা এই বিয়ে যেগুলো হয়, ম্যাক্সিমাম বিয়েগুলোর ভিতরে হারাম গান বাজনা, ঢোল তবলা এগুলো নিয়ে তারপরে বিয়ে করা শুরু করে, যার কারণে তারা গুনাহের কাজ আরো জুমার দিনে বেশি করে থাকে। এজন্য জুমার দিন হেলায় খেলায় নষ্ট করা যাবে না। জুমার দিন আসর নামাজের পরে এই দুরূদটা 80 বার পড়বেন, ওয়ালাউ দাইফান, তবে আমলযোগ্য। আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবে এবং 80 বছর ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবে। এখন আমাদের গড় আয়ু হচ্ছে 70 বছর, 60 থেকে 70 বছর গড় আয়ু। সুতরাং আপনি যদি 80 বার পড়েন, 80 বছরের গুনাহ মাফ এবং 80 বছর ইবাদত করার সওয়াব। দুরূদটি পড়ার দরকার আছে না নাই? দুরূদটি হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এতটুকু ছোট্ট দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি প্রতিটি মসজিদে লাগিয়ে রাখা দরকার, যাতে করে মুসল্লিদের মনে পড়ে। আসরের নামাজ আপনি যেখানে পড়বেন, সেখানে বসেই কারোর সাথে কথা না বলে 80 বার পড়বেন, 80 বছরের গুনাহ মাফ হবে, 80 বছর ইবাদতের সওয়াব হবে এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা সকল দোয়াগুলো কবুল করে নেবেন। অনেক মা বোনরা বলে, "হুজুর, আমার দোয়া কবুল হচ্ছে না, টেনশনে আছি, অভাবে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি, সন্তান কথা শোনে না, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের ভিসা হচ্ছে না, বাইরে যাওয়ার পরে কোনো কাজ পাচ্ছে না।" আপনি জুমার দিন আসরের নামাজের পরে 80 বার এই দুরূদটি পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন। এজন্য জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বের সময়টাকে কাজে লাগাবেন। যতদিন শুক্রবার পাবেন, এই আমল কোনোদিন আপনি ছাড়বেন না। আমি প্রত্যেক শুক্রবারে আমল করি, আমল করার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমল করার সুযোগ করে দেন, আলহামদুলিল্লাহ। আপনারাও আমলটি করবেন, দোয়া করবেন, দেখবেন একিনের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার সকল দোয়াগুলো কবুল করে নেবেন।